বলো কেমন লাগছে? বলো বলো বলো, তোমাদের এই বৌদিকে কেমন লাগছে গো? কেমন লাগছে বলো? কোথা থেকে দেখলে? তোমাদের কত আদর করি, কত ভালোবাসি, কোথা থেকে নিয়ে তোমাদের চুমোটা দিলাম। আর এইভাবে যদি তোমরা আমার চুমো পেতে চাও, চুমো পেতে চাও, তাহলে কিন্তু আমার সঙ্গে থাকতে হবে, অবশ্যই থাকবে, স্কিপ করে চলে যাবে না। ফুল ভিডিও দেখার কি থাকলো, কি থাকলো, ভালোবাসা দেওয়া থাকলো, ফুল ভিডিও দেওয়া দেখার জন্য অনুরোধ থাকলো, কেউ কিন্তু স্কিপ করে চলে যাবে না। চলো প্রাকৃতিক নিয়মগুলো দেখাই তোমাদের। আমি ছাদে এসেছি প্রাকৃতিক নিয়মগুলো দেখানোর জন্য। মুগ্ধ খোলা আকাশ, হেভি লাগছে। এটা আবার কি হলো? আমার কি বারবার এখানে কিছু ঢুকে যায়? কি ঢুকছে? যেটা ঢোকার কথা সেটা ঢোকে না, খালি অন্য কিছু ঢুকে যাচ্ছে, পিঁপড়ে মিপড়ে ঢুকে যাচ্ছে। আসলে না ঢোকাটাই বা কি আছে, যত তো মধু তো এইখানে আছে কি, তাই তো বন্ধু? বলো, ঠিক বললাম না ভুল বললাম বলো? আমি কিন্তু সহজে ভুল বলি না, তোমরা সেটা ভালো করে জানো। আর আমার মনে হয় আমি ঠিকই বলেছি। যারা গ্রামে বাস করো তারা কিন্তু জানো যে কতটা সবুজ ক্ষেত, গাছপালা। টাউনে মানুষ অতটা দেখতে পাবে না। আমার বাড়ি কিন্তু প্রচুর গ্রামে, একদম অসপাড়াগা যেটাকে বলে, একদম অসপাড়াগা। আমি যদি ওষুধ আনতে যাই তাতেও আমার 3 কিলোমিটার, আমি যদি বাজার করতে যাই তাতেও আমার 3 কিলোমিটার, আমি যদি হসপিটাল যাই তাতেও 6 কিলোমিটার, আমি যদি বাস স্ট্যান্ড যাই তাতেও 3 কিলোমিটার। মানে 3 কিলোমিটার বেশি আমার, মানে কমে আমার কিছু হবে না, বুঝতে পারলে? তাই তোমাদেরকে বলছি যে আমাকে কিন্তু অবশ্যই দেখবে, আমাকে অবশ্যই দেখবে।
আমাকে যদি না দেখো তাহলে পরে এইগুলো কি হবে বলো? বলো এগুলো কি হবে? হ্যাঁ, তোমাদের দেখার জন্য তো এগুলো তৈরি হয়েছে বলো। অ্যাকচুয়ালি সত্যি কথা বলো, মেয়েদের ছেলেরা যদি মেয়েদেরকে না দেখতো মেয়েরা পচে যেত। কেন বলতো? ছেলেদের জন্যই মেয়েদের এত দাম। ছেলেরা যদি মেয়েদেরকে দাম না দিত, মেয়েদের কোনো দামই নেই। কী রোজগার মানে মুরদ আছে মেয়েদের? কিচ্ছু নেই। ছেলেদের জন্য সব, ছেলেরা ভালোবাসে মেয়েদেরকে তাই, ছেলেদের চাহিদার জন্য মেয়েদের ভালোবাসে তাই, সমস্ত কিছু ছেলেদের জন্য মেয়েদের দাম। একটা কথা আমি এই কথাটা বলে দিলাম, কথাটা একদম সত্যি কথা। দেখবে মেয়েরা যতই ফুটানি করুক, ছেলেদের ছাড়া মেয়েদের কোনো দামই নেই। এটা হলো বাস্তব কথা। চলো প্রচুর গরমে যদি বসি, গরম তো প্রচুর লাগছে, কী করবো বলো, কিছু করার নেই। কাজ যখন আরম্ভ করছি কাজ তো করতেই হবে, তাই না? কেউ আছো গো আমাকে একটু আদর করবে? কেউ আমাকে আদর করে না।